সম্মানিত লাউ চাষি, আসসালামু আলাইকুম। আজকে দেখলেন আমার যে পুরনো জানলাটা আছে সেটা ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাচ্ছি। তারপর দেখুন লাউগুলো কত সুন্দর, যেখানে একটা আগা খুব দূরত্ব এগিয়ে এসেছিল সেটা কেটে দিলাম। আবার গাছের কিছু পুরনো পাতাগুলো আছে ছোট ছোট, সেগুলো কেটে ফেলছি। দেখুন লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণ ধর আছে। এখন এই লাউয়ের এটা চতুর্থ নম্বর ধর। ইতিমধ্যে দেখতেছেন আমি কিন্তু লাউ গাছের গোড়াগুলো পরিষ্কার করতেছি। হ্যাঁ বন্ধুগণ, আমার গরমের লাউ প্রায় শেষ, আবার শীতের লাউ আমি চাষ করেছি। কেন চাষ করেছি? কারণ গরমে যে লাউটা ধরার কথা সেটা শীত পর্যন্ত থাকবে না। আমি লাউ 12 মাস বিক্রি করি সেজন্য। আর আপনারা দেখলেন এই যে লাউগুলো কিন্তু খুব সুন্দর আছে এখনও, দেখছেন? তারপর কিন্তু লাউ গাছ কেন লাগাইছি, যদি শীতে অগ্রিম শীতে আমি লাউগুলো বিক্রি করতে পারি। আপনারা অবশ্যই যাদের লাউ গাছ প্রায় ধর প্রায় শেষ, তারা অবশ্যই লাউয়ের চারা দিয়ে লাউ গাছগুলো আবার লাগিয়ে দিবেন, তাহলে আপনারা অগ্রিম শীতে লাউগুলো বিক্রি করতে পারবেন। এই দেখছেন আমি কিন্তু অনেক দিন বৃষ্টি নামার কারণে গাছের গোড়ায় সার ওষুধ দিতে পারিনি, গাছটা একটু দুর্বল আছে। আশা করি এগুলো সার ওষুধ দিলে পরে সবই ঠিক হয়ে যাবে। তাই এর পরবর্তী আমি কি জাতের লাউ চাষ করেছি সে সম্পর্কে আপনারা জানবেন। আর এই শীতে কোন ওষুধ লাউ খেতে ব্যবহার করতে হয় আর লাউ গাছে কি কি সার দিতে হয় সে সম্পর্কে আপনাদের অনেকগুলো ধারণা আপনাদের থাকবে। আশা করি আমরা আপনাদেরকে কিন্তু নিয়মিত ভিডিও দিয়ে থাকছি। আপনাদের যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষি তথ্য থেকে আপনাদের আমি যতটুকু পারি সহায়তা করব। আপনারাও এই কৃষিকাজ ভিডিও দেখে আপনারাও এগিয়ে যেতে পারবেন। কারণ সময়ের ফসল সময় যদি করতে না পারেন সেটা থেকে কোনো লাভবান হওয়ার সম্ভাবনা থাকে না। আরও এই সময় কি কি ফসল চাষ করতে হয় সেসব ভিডিও আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আশা করি এখানে খালি একটি মাত্র গাছ নাই, পুরো 12 কাঠা জমিতে কিন্তু আবারও লাউ গাছ রোপণ করা গেছে। আমি আপনাদের কিন্তু বারবার বলতেছি এটা হলো শীতের লাউ। আর কি জাতের লাউ চাষ করলাম আপনারা অবশ্যই জেনে রাখবেন। লাউ গাছে কখন কি করতে হয় আর কি কি ওষুধ দিতে হয় সুস্থ সবল রাখার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে পাশে থাকুন, আপনারা এটুকু তথ্য পেয়ে যাবেন।